চলছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এ উপলক্ষে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় ঢাকার মঞ্চে পরিবেশিত হলো যাত্রাপালা মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা। দুই দিনব্যাপী শারদীয় সাংস্কৃতিক উৎসবের প্রথম দিন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের মুক্ত মঞ্চে পরিবেশিত হয় এই যাত্রাপালা। ইট কাঠের এই নগরীতে গতকাল সন্ধ্যায় পিরোজপুরের মাতা মঞ্জুলিকা ধর্মীয় নাট্য সংস্থার পরিবেশনায় যাত্রাপালা দেখতে বন্ধু আর পরিবার নিয়ে এসেছিলেন নগরবাসী।
মহিষাসুরের অত্যাচারে যখন অতিষ্ঠ দেবকুল, তখন এই অত্যাচারী অসুরকে বধে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের মিলিত তেজে সৃষ্টি হয় মহামায়া দুর্গার। দশ হাতে দশ অস্ত্র নিয়ে দেবী দুর্গা যুদ্ধ করেন মহিষাসুরের সাথে। অবশেষে তিনি তার ত্রিশূল দিয়ে বধ করেন মহিষাসুরকে এবং লাভ করেন মহিষাসুর মর্দিনী উপাধি। মঞ্চের আলো আঁধারিতে এভাবেই যাত্রা শিল্পীদের অভিনয়ে জীবন্ত হয়ে ওঠে পৌরাণিক কাহিনী মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের মুক্তমঞ্চে এই যাত্রাপালা দেখতে বন্ধু আর পরিবার নিয়ে এসেছিলেন নগরবাসী।
অষ্টমীর দিন আজকে এরকম একটা যাত্রাপালা এখানে হচ্ছে, এটার জন্য আমাদের খুবই ভালো লাগছে।
মহিলাদেরও যে একটা শক্তি আছে সেটা দেখানো হচ্ছে, এটাই আমার কাছে খুব ভালো লাগছে।
প্রথমবার মনে হয় যাত্রাপালা দেখতেছি, আর আমাদের তো এখন মানে যাত্রাপালা হয়ই না বলতে গেলে।
পিরোজপুরের মাতা মঞ্জুলিকা ধর্মীয় নাট্য সংস্থার পরিবেশনায় মঞ্চে একে একে ফুটে ওঠে পৌরাণিক চরিত্রগুলো। ঢাকার মঞ্চে নিজেদের পরিবেশনা তুলে ধরতে পেরে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন যাত্রাশিল্পীরাও।
আমাদের কাছে খুব ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শিল্পকলা একাডেমি, ডিজি সাহেব যারা আছে পরিচালনায়, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।
অনেকেই মানে নার্ভাস হয়ে গেছে, এত বড় মঞ্চ, এত বড় প্ল্যাটফর্ম।
শিল্পকলা একাডেমির মাধ্যমে এই ঢাকায় যে পারফর্ম করতে এলাম, এটা আমার জীবনের একটা পরম সৌভাগ্য।
অসাম্প্রদায়িক এক বাংলাদেশের স্বপ্নের কথা জানানোর পাশাপাশি যাত্রা শিল্পের উন্নয়নে সামনের দিনে আরও কিছু পরিকল্পনার কথাও আয়োজনে জানান শিল্পকলা একাডেমির নবনিযুক্ত মহাপরিচালক।
আমরা যদি সবাই মিলে একসাথে একটা ভালোবাসার জগৎ তৈরি করতে পারি, সেই কথাটি কিন্তু এই মহাঅষ্টমীতে এই যাত্রাপালার মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হয়েছে। আমি মনে করি তরুণ সমাজের নতুনভাবে জাগরিত করবার জন্য আমাদের নিজস্ব সংস্কৃতির নিজস্ব মূল্যবোধের জাগরণ ঘটাতে হবে এবং আমরা অবশ্যই তরুণদের কাছে যাত্রাপালাকে নিয়ে যাব নতুনভাবে।
মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা যাত্রাপালায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেন উজ্জ্বল কুমার ব্যাপারী, মুক্তিরানী চক্রবর্তী, রণজিৎ হালদার, রেবতী রঞ্জন মজুমদার, প্রমথরঞ্জন গোমস্তা সহ আরও অনেকে। Maksudul Haque Imu, D B C news, Dhaka.